একটা খাতা, পিছনের ডেস্কের এক ছাত্র খাতা ছুঁড়ে মারল প্রথম ডেস্কের কোনো স্টুডেন্টকে, শিক্ষক শ্রেণীকক্ষে। তো শিক্ষককে কতটুকু মান দেওয়া হলো, নিজেরাই চিন্তা করে দেখো। এখানে তোমরা সবাই ভালো পরিবারের ছেলে মেয়ে, নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি এবং সেইভাবেই তোমাদের মেনে চলি। কিন্তু তোমাদের মাঝে মাঝে কিছু আচরণ আমাদেরকে খুব কষ্ট দেয়। সেই কষ্টটা সাময়িক, ভুলে যায়। তোমাদের মতো ছেলে মেয়ে আমাদেরও আছে। আমি ব্যক্তিগতভাবে আমার ছেলে মেয়েকে যা না বোঝাই ভালো মন্দ, তোমাদের তার চেয়ে শতগুণে বোঝাবার চেষ্টা করি, কিন্তু কাজ হয় না, বুঝি না। এই ক্ষেত্রে the third motion of Newton ব্যর্থ। Every action has got against an equal reaction, এই থিওরি নাই। কিন্তু কথা বলি, আমাদের কথার শতভাগ কথার 50% কথা যদি তোমরা মেনে চলো, তাহলে আমি নিশ্চিত তোমরা জীবনে সফল হবে। আর সফল না হতে পারলে ব্যর্থতার গ্লানি জীবনের জন্য কত কষ্টকর বলে শেষ করা যাবে না। এটা একমাত্র ব্যর্থ যারা তারাই বোঝে। একজন মানুষের জীবনের সময়কালকে দুই ভাগে ভাগ করা হয়। এক ভাগ হলো মানুষকে ঋণী হয়ে চলতে হবে, সেটা পরিবারের কাছে, আত্মীয় স্বজনের কাছে, দেশের কাছে, সমাজের কাছে। যেমন তোমরা এখন ঋণী হচ্ছ পরিবারের কাছে, সমাজের কাছে, আত্মীয় স্বজনের কাছে, তাদের সহযোগিতা সাহায্য না হলে তোমরা কি চলতে পারবে? পারবে না। কিন্তু তোমাদের এক সময় সেই ঋণ পরিশোধ করার সময় আসবে। তুমি যখন সার্থকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, তখন ওই ঋণ গ্রহণ করলে সেটা পরিশোধ করতে পারবে। তোমার বাবার জন্য কিছু করতে পারবে, মার জন্য কিছু করতে পারবে, দেশ দশ সমাজের জন্য কিছু করতে পারবে। যদি তুমি অ্যাসেট হও, নিজেকে যদি তুমি পরিপূর্ণভাবে তৈরি করতে পারো, আর না পারলে তোমার জীবনটা শুধু ঋণগ্রস্তই থাকলো, আজীবন সমাজের ঋণ নিয়েই তোমাকে বেঁচে থাকতে হবে এবং কবরে যেতে হবে। অতএব ভেবে দেখো তোমাদের কতটুকু প্রয়োজন নিজেদেরকে গড়ানো, নিজেদেরকে গড়ানো কত দরকার, কত প্রয়োজন।